তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার ও পিঠে তো মায়ের মন্দিরে একটি গেট রয়েছে। তো এখানে লেখা রয়েছে তারা মা সরণি। তো চলো বন্ধুরা, গেটের ভিতর দিয়ে চলে যাব মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে যাওয়ার সময় দেখতে পাবেন রাস্তার দু পিঠে অনেক রকমের দোকান রয়েছে। তো দোকানগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছে। তো এখান থেকে আপনারা কেনাকাটি করতে পারেন। তো মায়ের
ইউটিউবে।
মন্দিরে এসে এটি কেনাকাটি করবেন এটা কখনো হয়? আমার কিন্তু দারুণ লাগছে।
আচ্ছা, হচ্ছে তো
এই যে মায়ের প্রসাদ,
আমার। হ্যাঁ হ্যাঁ,
এই যে মায়ের মূর্তি। তো এখানে অনেক অনেক রকমের দোকান রয়েছে। তো বন্ধুরা আপনারা আসলে সত্যিই খুব ভালো লাগবে। তো এটা মায়ের মূল মন্দিরের গেট। তো আশা করি বন্ধুরা সত্যিই ভালো লাগছে। তো এটা হচ্ছে ব্যাক সাইড, মন্দিরের ব্যাক সাইডটা। তো এটা হচ্ছে দ্বারকা নদী। তো এখন সন্ধ্যের টাইম হয়ে গেছে। তো আপনারা যখন আসবেন তো দিনের টাইমে দেখে নেবেন, তো দেখতে খুব সুন্দর লাগবে নদীটিকে। তো তো প্রিয় দর্শক বন্ধুরা, তো ঘুরতে দারুণ লাগছে। তো দেখুন কত রকমের দোকান রয়েছে এখানে।
তুমি দেখলে তুমিও বলবে যে আমি যে দেখছিলাম ছিলাম।
তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আপনারাও আসুন, আপনারাও ঘুরে যান মায়ের মন্দির থেকে,
হ্যাঁ, পাশে গিয়ে জিজ্ঞাসা করবে
আশা করি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, মন্দিরের ভিতরে যাওয়া যাক।
সব বসে আমি ঠিক আওয়াজ আওয়াজ সব ঠিক করে দেবো।
মন্দিরের ভিতরের দিকে গিয়ে দেখা যাক। মন্দির যাওয়ার পথে বন্ধুরা একটি দারুণ প্যান্ডেল দেখতে পেলাম। তো দেখুন বন্ধুরা, প্যান্ডেলটি কি সুন্দর বানিয়েছে,
দারুণ বানিয়েছে।
অসাধারণ একটি প্যান্ডেল, দেখতে কিন্তু দারুণ লাগলো আমার।
চলো।
এই যে মায়ের মন্দির বন্ধুরা। তো চলুন বন্ধুরা প্রবেশ করা যাক। তো এখানে একটি দারুণ মন্দির বানিয়েছে, তো মায়ের মন্দিরে প্রবেশ করা যাক বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন ভক্তদের কি ভিড়। তো এই যে মায়ের মন্দির, সত্যি খুব ভালো লাগছে বন্ধুরা এখানে এসে। তো এই যে বলি কুণ্ড, এখানে বলি হয়।